আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের এক ভাইয়ের পাঠানো ভিডিও চিত্র নিয়ে আজকেও আপনাদের সামনে। মূলত আমাদের প্রায় ২.৫ মাস আগে চারাগুলা দেওয়া হয়েছিল। ভাইজানের বর্তমান গাছের বয়স ২.৫ মাস। এর ভিতরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ প্রত্যেকটা গাছেই ফলন চলে আসছে। তো যাদের এই ধরনের গাছ আছে যে ২.৫ মাস ৩ মাস বয়স বা এর আশেপাশে বা নতুন করে ফলন আসতেছে, তারা কিন্তু চাইলে আপনার গাছে একটা ট্রিটমেন্ট করতে পারেন, যেটা আমি আগে পরেও মানে বলছি। আপনার গাছের বয়স ৫ মাস হওয়ার আগ পর্যন্ত এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই কিন্তু ৪টা ৫টা করে পাতা আছে, এটা রাখা যাবে না। সর্বোচ্চ ৩টা করে পাতা রাখতে হবে ৫ মাস বয়স হওয়ার আগ পর্যন্ত, তাহলেই কিন্তু আপনার লতিগুলা মোটা হওয়া শুরু হবে। আবার অনেকে প্রশ্ন করে যে ভাই কচুরি পনা থাকলে জমিতে কোনো সমস্যা হবে কিনা। তো আসলে কচুরি পনাতে কোনো রকম সমস্যা হয় না, সুতরাং আপনি কচুরিপানা থাকলেও এটাতে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ার কিছুই নেই। তবে চেষ্টা করতে হবে প্রত্যেকটা গাছের যে বাড়তি পাতাগুলা এগুলা জমিতে যেন না পচে, এই জিনিসগুলা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, তাহলেই এখান থেকে বেটার ফলনটা আপনি পেতে পারেন। এই যে দেখতেছেন ভাইজানের মোটামুটি ২.৫ মাস বয়সী গাছগুলা থেকেই কিন্তু ভালো একটা লতি বের হচ্ছে। তো যারা আছেন এই ধরনের চাষ করতে যাচ্ছেন বা এই ধরনের চাষের ভিতরে বিভিন্ন প্রকার সমস্যার ভিতরে পড়তেছেন, আর নির্দ্বিধায় আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনি চারা সংগ্রহ, চাষ পদ্ধতি, সার ওষুধ দেওয়ার নিয়মকানুন যাবতীয় সকল বিষয়গুলাই কিন্তু জেনে নিয়ে আপনি সঠিকভাবে চাষ করতে পারেন। যেহেতু মাত্র ৪৫ দিন থেকেই আমাদের এই লতিরাজ থেকে ফলন দেওয়া শুরু করে আর একটানা ১০ মাস পর্যন্ত ফলন দেওয়া যায়, যার জন্যই কিন্তু বর্তমানে বলা হয় যে সময়ের সেরা চাষ যশোরের লতিরাজ। তা যারা আছেন এই ধরনের ইউনিক চাষ করতে যাচ্ছেন, আর দেরি না করে সরাসরি এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন, যেটা আমরা মাত্র ২ টাকা পিসেই সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।